দিবে এখনই, সে সময় বাকি নেই। তো সবাই ইফতারি নিয়ে বসে রয়েছি, আজানের অপেক্ষায় আছি, কখন আজান দিবে তখন ইফতারি করব। ওই যে আজান দিচ্ছে, তো এখন আমরা করবো।
খাইও না, খাইও না, খাইও না, আমি মসজিদে দিও না।
কে আমার মসজিদে দৌড় লাগবো কে? আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহ তাআলার আশীষের মধ্যে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। দেখতে পাচ্ছেন দ্বিতীয় রোজা। তো দ্বিতীয় দ্বিতীয় রোজায় কার কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ ভালোই লাগতেছে। তো আজকের ব্লগে কি আছে অবশ্যই দেখে নেবেন, আশা করি ভালো থাকবেন। তো আজকে কি রান্না করি, আহ কি সুন্দর গ্রান ছুটছে, কে জানি লাগতেছে কি যে রাঁধুনি পাতা দিয়ে এই করতেছে, ডাইল বাগা দিতেছে। তো আগে রাঁধুনি পাতা খেতাম, এখন অনেক মিস করি, কিন্তু রাঁধুনি পাতা কোথায় পাবো, এখন আর নাই। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। শরবত বানাচ্ছি এখন, সব কিছু কোটা কাটা হয়ে গেছে, কিন্তু শরবতটা বানানো বাকি আছে।
আল্লাহ, আমি দুই তিন রোজা ভেঙে যাও, অনেক অনেক খাইছি, আমার কত রোজা হয়েছে জানো?
এখানে হলো ইসবগুলের ভুসি ভিজাই রাখছি চিনি দিয়া, তো আমি এখন লেবুটা গুলিয়ে নিলাম,
আজকে তোমার কত রোজা হয়েছে জানো? একটু পাও কমাও, পাও কমাও।
শরবত পানিতে দিয়ে দিব।
তোমার কত রোজা হয়েছে জানো?
আর এই যে হলো মিঠাই, তো মিঠাইও দিব চিনিও দিব, দুটোটা মিক্স করে শরবত খাইলে ভালো লাগে আর কি।
দশ বিশ টাকা রোজা হয়েছে।
আমরা তো দিই না, খাই খাই গেছি লাগে। হ্যাঁ শরবত খাইবে তুমি, তোমার লেগে তো শরবত। হুম বসো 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 মেহরুন, বসো বসো, এই বসো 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 বসো, আমরা সব কিছু নিয়ে বসে পড়েছি আজকে। রে জামা ভিজাইয়া দেখো, আমার ঘরে হইলো অন্ধকার, কি আর বলবো বলেন। একটা সস আনছি, তো সসটা এখন ঢেলে নিব। আজান দিবে এখনই, সে সময় বাকি নেই। তো সবাই ইফতারি নিয়ে বসে রয়েছি, আজানের অপেক্ষায় আছি, কখন আজান দিবে আর কখন ইফতারি করব। ওই যে আজান দিচ্ছে, তো এখন আমরা করবো।
খাইও না, খাইও না, খাইও না, আমি মসজিদে দিও না।
কে আমার মসজিদে দৌড় লাগবো কে?
আমি মসজিদে
মেহরুন আজান দিতেছে, ইফতার করবা না?
আমার রোজা ভেঙে গেল।
আমি একটা খেজুর নিছি।
দেখেন মেহেরুন রাগ করে ঘরে চলে গেছিল, তো এখন আইসে সব খাইছো কে? আসো, তোমার তোমারটা খাই নেই, আসো। তো ফল ফুলট খাওয়া হয়ে গেল, এখন বেগুনি দিয়ে হলো সস দিয়ে খাবো। দেখেন দেখতে কিন্তু অসাধারণ লাগে। তো তাদের বাবা জানে হলো এই সস দিয়ে এগুলি খাওয়া শিখাই গেছে, তো এখন আমার আনতে হয়। খেয়ে দেখি ভালোই লাগে না মেহরুন?
বাবা।
কালকে পানি মানে বেশি খেয়েছি,
তবে রাতে ভোরেতে
সন্ধ্যাতে দুই গ্লাস শরবত খেয়েছি, মারা খেয়েছি, পানি খেয়েছি।
ঘরে আমার সবাই রোজা, তো খালি মেয়ে রোজা না। মেয়ে দেখেন মাম পর দিয়া মাম খাচ্ছে না, মেয়ে রোজা না তাই কি হয়েছে, রোজার মতোই থাকে সে, সারাক্ষণ কিছু খায় না। আমরাও যে কিছু খাই না সারাদিন, তার জন্য সে কিছু খায় না। এই সকালবেলা সে একটু চা একটা বিস্কুট খেলো, চাও তো খেলো না, ফালাই দিলাম। তো রোজার মতোই সারাক্ষণ থাকে। দুপুরে কয়টা ভাত খায়, তাও তেমন না। তো আমার মেয়ের জন্য সবাই দোয়া করবে। হ্যাঁ আম্মু, আম্মু কালকে তুমি রোজা থাকবা?
আমি তো নেব।
মিল্টনের বউ দেখবা? দেওয়ার লাগবো না।
দেখছি।
এখন মেয়ের চুলটা বেঁধে দিব, আসো। একটা তুলে নিছি আর একটা চিরুনি নিছি, তাই না? এখন আমার আম্মুটার চুল বেঁধে দিব আমি। তারপরে হলো কান।
দেখ।
মেয়ের হলো একবারে চুল বাঁধতে চায় না, কান্নাকাটি করে। আজকে তো কান্নাকাটি করতেছে না। প্রতিদিন এই চুল বাঁধতে গেলে তার কান্না চলে আসে না মেরুন? তো মেহেরুনের মাথায় কয়েকদিন পর পর উকুন হয়, তাই না? কোথায় থেকে উকুন আসে আল্লাহ জানে না মেহেরুন? উকুন আসে কোথায় থেকে? তুমি কার কাছে যাও?
ও বাবাকে।
অমর বগলে যাও, অমর মাথা থেকে উকুন আসে? অমর তো বেটা মানুষ। আসি ফেতরা তো বাংতি নাই, বাংতি আছে টাকা পাঁচশো। তো বাড়িতে থেকে বাংতিটা নিয়ে আহেন, আমি বাঙ্গাই আস আপনার দিয়ে দিই। আচ্ছা বিকাল আইন তাহলে নিয়ে। আচ্ছা বাংতি টাকা নিয়ে আইন, সে আমি বাঙ্গাই দিমনি।
মা, নাই।
একজন আসছে ফেতরা টাকার জন্য, তো আমি ফেতরার টাকা আগেই রাইখা দিয়েছি, যে আসবে তাকে আমি ফেতরা দিয়ে দিব। তো আমার কাছে নাই ভাঙতি টাকা, ভাঙতি টাকা হলো ছেলেদের জন্য থাকে না, বা টুকিটাকি কিছু কেনাকাটা হয় তার জন্য থাকে না। এবার ভাবছি আগেই ভাগ ফেতরাটা দিয়ে দেবো, কারণ যারা বেশি গরিব মানে কেনাকাটা করতে পারে না তারা যেন কিনে নিতে পারে। তো আমার যদি তৌফিক হইতো আমি কেউ কে এই ইফতারি অনেকেরই
মাম্মি, মা, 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 ও মাম্মি।
দিতাম, তো আমার সেই তৌফিক নাই। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি এই রোজার মাসে ইফতারি বিলাইতে পারি। ইকো আম্মু কাটার ইকো তুলিকো, আমার অনেক ইচ্ছা মানুষে ইফতারি বিলানো, কিন্তু আমার সেই রকম সামর্থ্য নাই যে আমি ইফতারি বিলাবো। তো মনের আশা থাকলে একদিন আশা অবশ্যই পূরণ হবে। তো কথা বললাম, আর মেয়ের এদিকে চুলও বাঁধা হয়ে গেল। এখন আমি কোরআন তেলাওয়াত করবো, সঙ্গে থাকুন, ভালো থাকুন। এখন হলো মেহেরুনকে গোসল করে আনলাম, তো মেহেরুনের মাথাটা পয়সা দেই, মেহেরুন হলো গামছা গাদা বসে রয়েছে না মেহেরুন?
মামা বেরো, বেরো, ওকে পাই না।
সাচ্ছি হইলো মটর। হুম, এই যে মেহেরুনের বেলুন,
No.
Meherun balloon পেলে আর কিছু লাগে না মেহেরুনের, না মেহেরুন?
Wow.
Wow.
Wow. Okay. Okay.
তো মেহেরুনের চুলে কি দিতে পারি আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। অনেকে দেখি অনেক কিছু বানিয়ে দেয়, তো চিন্তা ভাবনা করতেছি আমিও একটা তেল বানাবো, বানিয়ে মেহেরুনের চুলে আর আমার চুলে দিব না মেহেরুন?
Ah, no, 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 no. Hey, put up, put up. ছেড়ে দাও, ছেড়ে দাও।
গোসল করে মাথাটা পয়সা দিয়া বাইনা দিছি এইভাবে, হ্যাঁ মেহেরুন? আজকের ব্লগ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।